আমি আমার লাইফে যত জলপাইয়ের আচার বানিয়েছি বা খেয়েছি সব থেকে বেস্ট ছিল এই আচারটা। এই আচারটা এতটাই মজা যে আপনি একবার খেলে মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার জলপাইয়ের আচারের রেসিপি। তাহলে চলুন ভিউয়ার্স, রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এক কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি চারটা শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি। আর দিব এখানে এক টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুনটাকে আমি খুব মিহি করে বাটি নাই। তো দেওয়ার পরে এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি জলপাই অ্যাড করে দিব। এখানে আমি আজকে হাফ কেজি পরিমাণে জলপাইয়ের আচার বানাবো। তো জলপাইগুলোকে আমি এভাবে দুই সাইড থেকে এভাবে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন যে কিভাবে কেটে নিয়েছি। তারপরে আমি এইটা এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি আজকে হাফ কেজি জলপাই নিয়েছি, আপনারা চাইলে এর বেশিও নিতে পারেন। তারপরে তেলের মধ্যে এটাকে একটু ভেজে নেব। তারপরে এখানে আমি এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া অ্যাড করেছি। হলুদের গুঁড়াটা দিলে কিন্তু আচারের কালারটা খুব সুন্দর আসে। আর এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিয়েছি। যে মরিচের গুঁড়াটা একটু লাল থাকবে সেই মরিচের গুঁড়াটা দিলে আচারের কালারটা খুব সুন্দর আসে। তারপরে আমি লবণও অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। সব কিছু দেওয়ার পর এখন একটু ভালোভাবে এটাকে তেলের মধ্যে কষিয়ে নেব। আমি প্রায় পাঁচ ছয় মিনিট এটাকে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন জলপাইয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে তখন এর মধ্যে চিনি অ্যাড করে দিতে হবে। আমি এখানে এক কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি, মানে আমার আচারটা কিন্তু টক মিষ্টি ঝাল হবে তার জন্য চিনিটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও একটু বাড়িয়েও দিতে পারেন, সেক্ষেত্রে আচারটা মিষ্টি বেশি হবে। তো দেখতেই পেরেছেন চিনি থেকে কিন্তু অনেকটা পানি হয়ে এসেছে আর কালারটাও খুব সুন্দর লাগছে, তাই না? এখন এটাকে আরেক আরও কষিয়ে কষিয়ে এটাকে রান্না করতে হবে। অবশ্যই কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখবেন। যে কোনো আচারের ক্ষেত্রেই চুলার আঁচটা কমিয়ে তারপরে আচারটা বানাবেন, তাহলে আচার খেতে ভালো হয়। আর অবশ্যই কিন্তু বারবার নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু নিচে দিয়ে যদি পোড়া লেগে যায় সেক্ষেত্রে আচারটা খেতে ভালো লাগবে না।
তো এ পর্যায়ে এখানে আমি একটা মশলা অ্যাড করব। এটা আমি আগে থেকেই পাঁচ ফোড়ন আর শুকনা মরিচ আগে থেকে শুকনা খোলায় ভেজে তারপরে পাটায় এরকম গুঁড়া করে নিয়েছি, খুব বেশি মিহি গুঁড়া করিনি। তো তারপরে এই আচারের মধ্যে পাঁচ ফোড়নের গুঁড়াটা দিয়ে দিব। আমি একটু বেশি করেই দিয়েছি, এখানে প্রায় তিন টেবিল চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া হবে। বেশি করে দিলে কিন্তু আচার খেতে ভালো লাগে।
এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা ভিনেগার দিতে পারেন। আমি যেহেতু খুব বেশি পরিমাণে আচারটা বানাইনি, আমার আচারটা শেষ হয়ে যাবে, তার জন্য আর ভিনেগার দেইনি। আপনারা যদি অনেক দিন ধরে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে এ পর্যায়ে ভিনেগার দিয়ে দিবেন, মানে উঠানোর আগে দিয়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে আর কতটা লোভনীয় লাগছে। আর এই আচারটা বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আর অসম্ভব মজার এই আচারটা একবার হলেও আপনারা বাসায় বানিয়ে ট্রাই করবেন, আশা করছি সবাই খুব পছন্দ করবে।
আর যে কোনো আচারের ক্ষেত্রে যদি একটু রোদে দেওয়া হয় তাহলে সেই আচারটা কিন্তু আরও বেশি সময় ধরে ভালো থাকে। তারপরে আপনারা একটু রোদের মধ্যে দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে দেখা গিয়েছে যে আচারটা অনেক দিন ভালো থাকবে যদি অনেক বেশি পরিমাণে বানিয়ে থাকেন। তাহলে আজকের মতো বিদায়, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।